আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুখের কালো দাগ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন? কিভাবে কালো দাগ দূর হবে সেটা নিয়ে টেনশন করছেন? মুখের কালো দাগ নিয়ে চিন্তায় ঘুমাতে পারছেন না? চিন্তার কারণ নেই। আজ আমি বলবো কিভাবে খুব সহজেই মুখের কালো দাগ দূর করা যায়। আমাদের ছয় ঋতুর দেশে আবহাওয়া ভেদে আমাদের ত্বকে নানা ধরনের ছত্রাকের আক্রমণ বেড়ে যায়। এছাড়াও নানা ধরনের সংক্রমণের ভয়। সাধারণত ব্রণ বা ফুসকুড়ি সেরে যাওয়ার পর মুখে এক ধরনের কালো দাগ দেখা যায়। ঠিকঠাক চিকিৎসায় ব্রণ এবং দাগ থেকে মুক্তি পেতে আমাদের সঠিক উপায় জানা দরকার। মুখে দাগ হওয়ার পিছনে সাধারণ কিছু কারণ রয়েছে, আসুন জেনে নিই। এক, সূর্যের অতি বেগুনি রশ্মি বা সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে মুখে কালো ছোপ পড়তে পারে। দুই, হাইপার পিগমেন্টেশন হলো প্রধান কারণ। তিন, হরমোনাল চেঞ্জ, মেলাসমার কারণে, অর্থাৎ হরমোনের ভারসাম্যহীনতার কারণে অনেক সময় মুখে কালো দাগ পড়তে পারে। প্রদাহ, ব্রণ, একজিমা এবং অ্যালার্জির প্রতিক্রিয়ায় দাগ পড়তে পারে। এবার জেনে নেওয়া যাক কিভাবে খুব সহজেই মুখের কালো দাগ দূর করা যায়। এক, ডাবের পানি ফ্রিজে রেখে বরফ করে নিন। এবার রাতে ঘুমানোর আগে দাগের উপর সেই বরফের টুকরো ঘষে নিন। দুই, পাকা পেঁপে মুখের দাগ দূর করতে বেশ কার্যকর। এর সঙ্গে দুধ ও মধু মিশিয়ে ব্যবহার করতে পারেন সপ্তাহে 2 দিন। পুদিনা পাতার পেস্ট মুখের দাগ দূর করতে জাদুর মতো কাজ করে। পুদিনা পাতার পেস্ট দাগের উপর 20 অথবা 25 মিনিট লাগিয়ে রাখুন, সপ্তাহে 2 অথবা 3 দিন। চার, যাদের চোখের চারপাশে ডার্ক সার্কেল রয়েছে তাদের জন্য কাঁচা আলুর রস চোখের চারপাশে লাগিয়ে রাখুন 10 অথবা 15 মিনিট, চোখের চারপাশের কালো দাগ চলে যাবে। পাঁচ, মুখের কালো দাগ বয়সের ছোপ, ত্বক উজ্জ্বল করতে চন্দনের প্যাক খুব বেশি কার্যকর। চন্দন গুঁড়ার সাথে কাঁচা হলুদ গুঁড়া ও দুধ মিশিয়ে পেস্ট বানিয়ে মুখে লাগান নিয়মিত, উপকার হবে ইনশাআল্লাহ। যারা প্রতিদিন বাহিরে যান, ত্বকে ধুলাবালি লাগে প্রচুর, ত্বকের বাজে বাজে এসব দোলা জমে ত্বকের রং, ত্বকের গুণগত মান নষ্ট হয়। এর জন্য রয়েছে সহজ সমাধান। সামান্য দুধের ভিতরে এক চিমটি পরিমাণ লবণ মিশিয়ে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে মুখে লাগিয়ে রাখুন। শুকিয়ে যাওয়ার পর কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। আজকে এ পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।